ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة. মন যে আমার টিকে না এই দেশে হায় রে, প্রিয় নবী লাও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না এই দেশে হায় রে, প্রিয় নবী লাও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম নবীজির রওজায় রে, নবীজির রওজায় রে। মন যে আমার টিকে না এই দেশে হায় রে, প্রিয় নবী লাও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, প্রিয় নবী লাও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মাননীয় সম্মানিত আজকের এই বিশাল জলসা মাহফিলে মঞ্চে উপবিষ্ট যোগ্যতম সভাপতি, আরও মঞ্চে উপস্থিত আছেন আকাশের তারকা সাদৃশ্য ওলামাবৃন্দ, সামনে উপস্থিত আমার দিনদার ইমানদার ভাই বাবাজি বন্ধুরা, পর্দার অন্তরালের অবলা সরলা সালেহা মুমিনা মা খালা মাসিরা আমার, প্রশংসা সর্বাগ্রেই সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক বিশাল জলসা মাহফিলে আসার এবং বসে থাকা, কোরআন এবং হাদিসের কথা শ্রবণ করার, আর আমি একজন নগণ্য ব্যক্তি আপনাদের সামনে দু চারটি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার যিনি তৌফিক দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে আমরা সংক্ষেপে কিঞ্চিত করে প্রশংসা করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন ওয়া খাতামান নবিয়্যিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম নাজিল হোক, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ইনশাআল্লাহ আমি সূরা রুমের 21 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং হাদিসে নবাবী থেকে আমি ছোট্ট করে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। ব্রাদার ইসলাম, উল্লেখিত কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখে যদি আমার আল্লাহ, যদি আমার রব আমাকে বলার তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আমি আমার বিষয়ের দিকে এগিয়ে যাব। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ভাইরা, আপনারা দাঁড়িয়ে থাকেন না, বসে যান। আপনারা একটা কোরআনের আপনার মাহফিলে এসেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এটা, অত্যন্ত ফজিলতপূর্ণ এটা জায়গা। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবেন মসজিদে নববীর সামনে একটা গোল করে আকার আপনার কি বলে ঘেরাও করা আছে। জি, এই জায়গাটাতে কোরআন এবং হাদিসের আলোচনা হতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবা একরামগণদেরকে এখানে বসিয়ে বসিয়ে তালিম দিতেন, কোরআন এবং হাদিসের শিক্ষা দিতেন। ভাই বাবাজি বন্ধুরা আমার, তাহলে এই আসহাবে সুফার সাহাবা একরাম গণেরা এই আসহাবে সুফা নামক জায়গাটিতে বসে বসে তারা কোরআন এবং হাদিসের কথা শুনত। আপনারা বসে আছেন, সেই রকমই একটি কোরআন এবং হাদিসের মাহফিলে আপনারা বসে আছেন, কোরআন এবং হাদিসের ওয়াজ শুনছেন। ইনশাআল্লাহ শোনার সাথে সাথে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। আজকে মহিলাদের জালসা, মাদ্রাসাতুল বানাত, যে মহিলাদের মাদ্রাসা আপনাদের সামনে বিশাল আকারের লাইটের মতো ঝকঝক করছে, এই মাদ্রাসার আজকে আপনার প্রথম দিনের এই জলসা। তারপরে মহিলাদের এটি বিশেষ করে আজকের দিনে মহিলাদেরকে বিশেষ করে দাওয়াত প্রদান করা হয়েছে। ইনশাআল্লাহ আমি মা বোনদেরকে লক্ষ্য রেখেই আলোচনা করব, যদি আমার আল্লাহ আমাকে তৌফিক দান করেন। সর্বপ্রথম আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন, সূরা রুমের 21 নম্বর আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেছেন কি, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন।
আয়াতে তর্জমা করার পূর্বে দু চারটি কথা আপনাদের উদ্দেশ্যে বলেন ভাই, পৃথিবীতে শ্রেষ্ঠ মাখলুকাত কারা বলতে পারবেন? মানুষ জাতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মানুষ জাতিকে শ্রেষ্ঠ সর্বোৎকৃষ্টবান মাখলুকাত করে সৃষ্টি করেছেন। আর তার ভিতরে আবার পুরুষদেরকে ড্রাইভার বানিয়েছেন, পুরুষদেরকে লিডার বানিয়েছেন। কি বানিয়েছেন? লিডার বানিয়েছেন, পরিচালক, কর্তা বানিয়েছেন। আর মহিলারা হচ্ছেন কর্ত্রী। জি, মহিলারা কি? কর্ত্রী। আর পুরুষেরা হচ্ছেন কর্তা। তাহলে কর্তা পুরুষেরা, পুরুষের কাজ কি? সমাজ পরিচালনা করা, দেশ পরিচালনা করা এবং নিজের নিজের যে পরিবার পরিজন, যেই ছেলে মেয়ে জন্ম দিয়েছে প্রত্যেকটা মা এবং বাবা, তো এই ছেলে মেয়েদেরকে সর্বপ্রথম লালন পালন করার দায়িত্ব কার? প্রত্যেকটা পিতামাতার। কার্জি ভাই কথা বলেন, প্রত্যেকটা পিতামাতার। তাহলে একটা শিশু সর্বপ্রথম জন্মগ্রহণ করলে এই শিশুটাকে কিভাবে লালন পালন করবেন? আপনি পিতা আছেন, আপনার প্রতি দায়িত্ব কয়টা? তিনটা দায়িত্ব। কয়টা দায়িত্ব? তিনটা দায়িত্ব। মায়েরা আমার, বোনেরা, কর্ণপাত করে শুনেন। আপনারা শুধু ছেলে মেলে পয়দা করে দিচ্ছেন, কিন্তু ছেলেদের ব্যাপারে যে কি দায়িত্ব রয়েছে, কি যে কর্তব্য রয়েছে, ফরজিয়াত কি রয়েছে, এই সম্পর্কে আমরা আজকে অবগত নই। বন্ধুরা ইসলাম, সর্বপ্রথম আমাদেরকে স্মরণে রাখতে হবে, যখনই একটা কন্যা সন্তান অথবা ছেলে সন্তান একটা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করবে, আপনি মা, আপনি বাবা, আপনারা উভয়ে গার্জেন রয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে কি দায়িত্ব দিয়েছেন বন্ধুরে, সেই দায়িত্ব সম্পর্কে আমাদের সজাগ হতে হবে। তিনটি দায়িত্ব যদি আমরা পালন করি, তাহলে তিনটি দায়িত্ব আমরা যদি পালন করি, তাহলে আমাদের এই সন্তান লালন পালন করার দায়িত্বটা একেবারে পূর্ণ হয়ে যাবে, টেনশন মুক্ত হয়ে যাবে, আর কোন রকমের টেনশন থাকবে না। তার ভিতরে প্রথম নম্বরে হচ্ছে কি, যখনই একটি সন্তান জন্মগ্রহণ করবে, সুন্দরভাবে তার নাম রেখে দেবেন, ইসলামিক নাম রাখবেন, যেগুলো কোরআনে আছে, যেগুলো হাদিসে আছে, সাহাবা ইকরামদের গুণের নাম, সাহাবা ইকরাম গুণেদের নাম, সাহাবা ইকরাম গুণেদের সাহাবিয়াদের নাম আপনারা আপনাদের ছেলে মেয়েদের রাখবেন। বন্ধুরে আমার, আবার কোরআনে আবু জাহেলের নাম এসেছে, কোরআনে ফেরাউনের নাম এসেছে, বন্ধুরে কোরআনে হামানের নাম এসেছে, কোরআনে আপনার কি বলে আবু লাহাবের নাম এসেছে। তবে আপনার ওই নামগুলো রাখবেন না।
কারণ ওই নামগুলো হচ্ছে বেঈমান, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু আর ইসলাম দ্বীনের শত্রু। এই সমস্ত বেঈমানদের নাম আবার রাখেন না, আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করে নাম রাখবে। আজকালকার মেয়েদের নাম কি রাখছে জি? মিঙ্কি, চুমকি, পিঙ্কি, ঠিক কিনা জি ভাই? এই ধরনের নাম রাখছে। হ্যাঁ, আর ছেলেদের নাম কি রাখছে? হ্যাঁ, মন্টু, ঝন্টু, মদন, জি, এই ধরনের নাম আজকে আমরা রেখেছি। বন্ধুরে আমার, অথচ একজন সন্তান যখন জন্মগ্রহণ করবে, আমরা প্রত্যেকটা গার্জেনেরা এই বিষয়ে সজাগ নয়। তবে আমাদের সজাগ হতে হবে, ছেলে মেয়েদের নাম সুন্দরভাবে রাখতে হবে। আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুল গাফফার, এইরকম ভাবে যতগুলো ভালো ভালো শ্রেষ্ঠ নাম আছে, এই নামগুলোকে আমাদের ছেলে মেয়েদেরকে রাখবেন। দায়িত্ব নাম্বার 1। দ্বিতীয় নম্বরের দায়িত্বটা কি? দ্বিতীয় নম্বরের দায়িত্ব হচ্ছে কি, যে আপনার ছেলেটা যখন কচি থেকে আপনার দড় হয়ে যাবে, যখন ছেলেটা আপনার ছোট থেকে বড় হতে লাগবে, যখন ছেলেটা আপনার 4 বছর 5 বছর হয়ে যাবে, যখন কথা বলবে, ফুটফুট করে যখন কথা বলবে, কথা বলার পরে পরেই আপনি তাকে প্রথমত কোরআনের শিক্ষা দেবেন। কিসের শিক্ষা দেবেন বলেন? কোরআনের শিক্ষা দেবেন, হাদিসের শিক্ষা দেবেন, দ্বীনের তালিম দেবেন, মসজিদে পাঠাবেন, মক্তবে পাঠাবেন। কিন্তু আজকে আমরা মুসলমানেরা এই কোরআনের শিক্ষা এবং হাদিসের শিক্ষার বিষয় নিয়ে আজকে আমরা সজাগ হতে পারি না। মাদ্রাসায় ছেলে জুটে না, পাই না ছেলে, মসজিদে ছেলে পাই না, হ্যাঁ, যে মৌলবীরা পড়ায়। আর কোচিনে দেখেন, প্রত্যেকটা কোচিনে দেখেন ছেলে মেরে মেরে তাড়াচ্ছে, তবুও বলছে আমি 3000 টাকা মাস দেবো স্যার, আমার ছেলেটাকে একটু পড়ান। জি, অথচ কি করছে? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মোর। জি, বলছে না বলে না যে ভাই? তো এই ধরনের শিক্ষা আজকাল ছেলে মেয়েদেরকে আমরা দেখছি। এই শিক্ষাটা করে বলেন নেকি পেল? নেকি পেল সামান্যতম? জি না, নেকি পেল না। তবে যে শিক্ষা আমাদেরকে দিতে হবে, কোরআন এবং হাদিসের শিক্ষা দিতে হবে। যে শিক্ষা কোরআন এবং হাদিসের শিক্ষা এমন একটা গুরুত্বপূর্ণ শিক্ষা, এমন একটা গুরুত্বপূর্ণ দিনের শিক্ষা, যে কোরআন এবং হাদিসের শিক্ষাটা যদি আপনার ছেলে মেয়েটা করে, তাহলে কি হবে, কি হবে? যখন আপনি মৃত্যুবরণ করবেন, ছেলেটা নামাজ পড়বে, ছেলেটা দিনের শিক্ষা গ্রহণ করবে, শিক্ষা গ্রহণ করার পরে অন্যকে শিক্ষা দেবে। মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, নিজে কোরআন শিখলো এবং অন্যকে কোরআন শিক্ষা দিল। বন্ধুরে আমার, শুধু তাই নয়, এই ছেলেটা আপনার নামাজ পড়বে, আপনার জন্য দান সদকা করবে, আপনার জন্য দোয়াই খায়ের করবে। তখন আপনি মরার পরেও এই ছেলেটার জন্য আপনি নেকি পেতে থাকবেন। আপনার আমলনামায় এই ছেলেটার দ্বারা দিয়ে আপনার সাদকায়ে জারিয়ার নেকিগুলো পৌঁছাতে থাকবে।
তাহলে এই শিক্ষা দেবেন, তাহলে দিনের শিক্ষা দ্বিতীয় নম্বরে। তৃতীয় নম্বরে বন্ধুরে আমার, যখন আপনার ছেলেটা বড় হয়ে যাবে, যখন তার ভিতরে যৌবন আসবে, আমার বোনেরা যারা যুবক বোনেরা আছেন, আমরা বাবাজিরা যারা গার্জেন আছেন, যখন আমাদের মেয়ের ভিতরে যৌবন আসবে, আমাদের ছেলের ভিতরে যখন যৌবন আসবে, তখন ওই ছেলেটাকে ওই মেয়েটাকে করতে হবে কি, আপনার বিয়ে দিয়ে দিতে হবে। সুন্দর একটা মেয়েকে দেখে, সুন্দর একটা ছেলেকে দেখে, দিনদার পরেশগার মুত্তাকিনা ছেলেকে দেখে ওই আপনার মেয়েটার সঙ্গে বিয়ে দিতে হবে, আপনার ছেলেটার সঙ্গে বিয়ে দিতে হবে। তাহলে কি হবে? তাহলে কি হবে? আপনি আপনার দায়িত্ব সম্পর্কে আপনি সম্পূর্ণভাবে মুক্তি হয়ে যাবেন, ফালা পেয়ে যাবেন। কিন্তু আজকে বর্তমানে বলেন, ছেলেদেরকে জেনারেল শিক্ষা দিচ্ছে, ইংরেজি শিক্ষা দিচ্ছে, ম্যাথামেটিক্স শিক্ষা দিচ্ছে, বাংলা শিক্ষা দিচ্ছে, আর এই শিক্ষাগুলো করার পরে ছেলেদেরকে আরবি শিক্ষা থেকে বঞ্চিত রাখছে। আর বঞ্চিত রাখার ফলে কি হচ্ছে বলেন তো? এই ছেলেটা পিতামাতাটা যখন বুড়ো হয়ে যাচ্ছে, মা যখন বুড়ো হয়ে যাচ্ছে, চামড়াগুলো যখন জড়ো জড়ো হয়ে যাচ্ছে, যখন চলাফেরার আর শক্তি থাকে না, বাবার যখন অর্থ উপার্জন করার শক্তি থাকে না, তখন কি করছে এই ছেলেটা? ডাক্তার হওয়ার পরে, মাস্টার হওয়ার পরে কি করে এই ছেলেটা? ওই পিতামাতাটাকে অনাথ আশ্রমে ফেলে আসে না? আসে না বলেন? আসে আসে। বন্ধুরে আমার, তাহলে অনাথ আশ্রমে ফেলে আসে এই ছেলেটা। তাহলে জেনে রাখেন, এই ছেলেটা যাকে আপনি মাস্টার তৈরি করলেন, যাকে ডাক্তার তৈরি করলেন, যাকে আপনি বৈজ্ঞানিক সায়েন্টিস্ট তৈরি করলেন, তার অধিক জ্ঞান আছে, অধিক মাত্রায় জ্ঞান আছে, তারপরেও তার ভিতরে ইলমি জ্ঞান নেই, তার ভিতরে সংশোধনীয় জ্ঞান নেই, তার ভিতরে এমন জ্ঞান নেই যে জ্ঞানটা অর্জন করে পিতামাতার সম্মান করবে, পিতামাতার দেখভাল করবে, এই জ্ঞান তার ভিতরে নাই। অথচ আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতাদের সাথে সম্মান করবে, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করবে, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে।